সাদ্দাম হয়তো ছাত্রলীগ করত কিন্তু ছাত্র দলেও তো এমন কর্মী ছিল পনেরো বছর যেই নেতা কর্মীর পরিবারের খবর রাখে না যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর দিন শেষে কারাগারে জায়গা হয় যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর স্ত্রী সন্তানকে বিষ খেয়ে মরতে হয় আপনারা কি সেই রকম নেতা চান গত পনেরো বছর কুতুব বড় বড় কুতুব বিএনপির মোবাইল টেলিফোন বন্ধ নম্বর বিদেশি কর্মীরা সেই নম্বর জানে না ঠিক কি ঠিক না কাকে পাইছিলেন তখন আমাকে পাইছিলেন নেতা বাছার সময়ও সাবধানে বাইছেন ভাইরা আমার সাদ্দামের পরিণতি যেন বাংলাদেশে কোন দলের কোন কর্মীর কপালে না ঘটে ব্রাহ্মণবাড়িয়া নিউজ সংবাদে সারাক্ষণ সাদ্দাম হোসেন ছাত্র একজন কর্মী ছিল তার স্ত্রী নবজাতক সন্তানকে হত্যা করে আত্মহত্যা করে সাদ্দাম কারাগারে তাকে একদিনের জন্য বের করে আনবে এমন কোন নেতা ছিল না তাকে প্যারোলে বের করে নাই তার স্ত্রী এবং সন্তানের মৃতদেহ কারাগারে গিয়ে সে পাঁচ মিনিটের জন্য দেখতে পেরেছে যাদের পেছনে সাদ্দামের মতন কর্মীরা গত পনেরো বছর রাজনীতি করেছে যাদেরকে সাদ্দামের মতো কর্মীরা নেতা বানিয়েছে তারা কিন্তু সাদ্দামের পরিবারের খবর নেয় নাই সাদ্দাম হয়তো ছাত্রলীগ করত কিন্তু ছাত্র দলেও তো এমন কর্মী ছিল পনেরো বছর যেই নেতা কর্মীর পরিবারের খবর রাখে না যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর দিন শেষে কারাগারে জায়গা হয় যেই নেতাকে নেতা বানাইতে গিয়ে কর্মীর স্ত্রী সন্তানকে বিষ খেয়ে মরতে হয় আপনারা কি সেই রকম নেতা চান গত পনেরো বছর কুতুব বড় বড় কুতুব বিএনপির মোবাইল টেলিফোন বন্ধ নম্বর বিদেশি কর্মীরা সেই নম্বর জানে না ঠিক কি ঠিক না কাকে পাইছিলেন তখন আমাকে পাইছিলেন নেতা বাছার সময়ও সাবধানে বাইছেন ভাইরা আমার সাবদামের পরিণতি যেন বাংলাদেশে কোন দলের কোন কর্মীর কপালে না ঘটে আরেকটা ঘটনা বলি আওয়ামী লীগের বললাম বিএনপির টা বলি বিএনপির এক স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আলী নাম চিনি কারণ তিনি সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট স্বতন্ত্র দাঁড়াইল নেতা কর্মীরা জীবন দিয়ে খাটল কাউকে কিছু না বলা কালকে আসন ছাইরা ঢাকায় চলে গেছে এইরকম নেতা চান আমার কর্মীর একটা পশম ধরার আগে আমার রক্তের উপর দিয়ে যাইতে হবে আমার বাবা নাই ভাই বোন নাই আমার আপনারা ছাড়া কেউ নাই সুতরাং আমার জীবন থাকতে আমি সরকারি দল যাই আর বিরোধী দলে যাই আর স্বতন্ত্র থাকি আমার কর্মীর একটা পশমে কেউ হাত দিতে পারবে না এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ রাত পর্যন্ত প্রত্যেকে যার যার সেন্টারের পাহারায় থাকবেন খেলোয়াড় যখন দেখে গোল করতে পারছে না গোল হয় না কি করে ফেব্রুয়ারি ফাউল করতে চায় উচিত জবাবটা দিয়ে দিয়েন আমি বলি না ঠ্যাং ভেঙ্গা দিয়েন শুধু বললাম উচিত জবাবটা দিয়ে দিয়ে কোনো ফাউল সরাইল আশুগঞ্জের মানুষ মানবে না বিদেশি কূটনীতিকদের নজর থাকবে সরাইল আশুগঞ্জের দিকে আমি নারী আমি স্বতন্ত্র আমি প্রথমবারের মতন স্বতন্ত্র নারী প্রার্থী হিসেবে আমার এলাকা থেকে নির্বাচন করছি সুতরাং আমার এলাকায় চতুর পাশে নজর থাকবে আমি পুলিশ প্রশাসন আমলা এবং বড় বড় রাজনৈতিক দলগুলোকে বিনীত ভাবে স্মরণ করিয়ে দেই দল না থাকলেও জনতা যেই প্রার্থীর সঙ্গে থাকে সেই প্রার্থীর সঙ্গে ফাউল করা আর নিজের গলায় দড়ি দেওয়া একই কথা বারোই ফেব্রুয়ারি যত বড় দলই হন যত বড় মতি হন। করবেন না। আপনারা সবাই বারোই ফেব্রুয়ারি সকাল থেকে ভোট কেন্দ্রে থাকবেন মা বোনেরা সকাল সকাল ফজরের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাবেন ভর্তি দেবেন এবং আমার ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে